হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, আমি Rabeya Noor।
Export item trouser এগুলো
তো ফ্রেন্ডস, এগুলো হচ্ছে এক্সপোর্টের কিছু লেডিস টাউজার, যারা আমরা রেগুলার ইউজ করি, অনেক সময় আমরা মেয়েরা বাসায় ইউজ করি এগুলো, বা অনেকে যারা ওয়েস্টার্ন ড্রেস পরেন বাইরেও পরেন।
দুইশো পঞ্চাশ
এগুলোর প্রাইস হচ্ছে ওই মানে দুশো পঞ্চাশ করে। আর যত ওভারওয়েটেরই হন না কেন সাইজ আছে, ঠিক আছে।
সাইজ আছে।
প্রাইস হচ্ছে দুশো পঞ্চাশ টাকা করে। তো দেখিয়ে দিচ্ছি, এখানে অনেক কালার ভ্যারিয়েশন আছে। এই যে দেখুন, এটা কিন্তু সুন্দর। আর এগুলো কিন্তু শীত গরম বারো মাসই পরা যায়। তো প্রাইস হচ্ছে আড়াইশো টাকা। আচ্ছা, এই যে এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা একটু থ্রি কোয়ার্টার টাইপের হবে, বা যারা শর্ট তাদেরও হয়ে যাবে। এটাও পড়বে আড়াইশো টাকা। তো এখানে অনেক সুন্দর সুন্দর ট্রাউজার আছে, আপনারা কিন্তু নিতে পারেন। এই যে দেখেন, এই হোয়াইটটা কিন্তু অনেক নাইস হয়ে যাবে, অনেকটা প্লাজোর মতোই।
হুম হুম হুম
তো প্রাইস হচ্ছে আড়াইশো টাকা। এই যে দেখুন, বিভিন্ন প্রিন্টের আছে, এটাও কিন্তু অনেক নাইস। তো প্রাইস হচ্ছে আড়াইশো টাকা পড়বে। এটার প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর। এগুলো কিন্তু ওভার সাইজের, আপনারা ছোট সাইজও পাবেন, চাইলে আপনার আরো বড় সাইজ নিতে পারবেন।
আরো বড় সাইজ দেওয়া যাবে, সমস্যা।
তো প্রাইস যেটাই নেন না কেন আড়াইশো টাকা পড়বে। প্রিন্ট কিন্তু অসংখ্য, এই যে দেখুন, এই যে দেখেন
থ্রি কোয়ার্টার যদি বিগ সাইজ থ্রি কোয়ার্টার প্রয়োজন হয়, বিগ সাইজের থ্রি কোয়ার্টার
বিগ সাইজের থ্রি কোয়ার্টার, দেখুন যত ওভারওয়েটের হন না কেন হবে আপনাদের। এই যে বিগ সাইজের থ্রি কোয়ার্টার, এটা প্রাইস হচ্ছে আড়াইশো টাকা। তো এখানে কিন্তু অসংখ্য ডিজাইন আছে, আমি প্রিন্টগুলি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, যারা মানে একটু হেভি ওয়েটের আছেন টেনশনের কিছু নেই, আপনারাও পেয়ে যাবেন। এই যে দেখুন, এটাও কিন্তু খুব সুন্দর, পাতলার মধ্যে খুবই নাইস। তো প্রাইস হচ্ছে আড়াইশো টাকা। মানে একদম প্লাজোর মতো পরে অনেক আরাম পাবেন। আর শীত গরম এটা বারো মাসই পরা যাবে। এই যে দেখুন, এটার প্রাইস পড়বে আড়াইশো টাকা।
এক্সপোর্ট ট্রাউজার মানে আড়াইশো,
আচ্ছা, এক্সপোর্ট ট্রাউজার যেগুলি সেগুলো আড়াইশো, লোকালটা হলে হয়তো একটু দাম কমে আসবে, দেড়শো করে।
লোকাল গুলোর দাম দেড়শো,
আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে থ্রি কোয়ার্টার, তো প্রাইস আড়াইশো টাকা। তো এগুলি সবই কিন্তু গার্মেন্টস আইটেম, খুবই সুন্দর আর অনেক দিন টিকবে। নর্মালি অনেক প্লাজো আছে, এই যে দেখুন এগুলো বিগ সাইজের, ছোট সাইজও তো পাবে, ছোট সাইজও পাবেন আপনারা। আচ্ছা, যে গেঞ্জির কাপড়ের স্কার্ট, এই যে দেখুন, যারা স্কার্ট নিতে চান এটা নিতে পারেন। কত এটার প্রাইস?
দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ টাকা।
আবার এক সাইড ফাড়া আছে, এক সাইড মানে ফাড়া
এই যে মানে যারা ওয়েস্টার্ন আউটফিট পরেন তারা নিতে পারেন এগুলো। তো এক সাইডে মানে কাটা আছে, কাটা ছাড়াও রয়েছে, তো যদি নিতে চান তাও নিতে পারেন।
কাটা ছাড়াও আছে। তারপর কটন
আচ্ছা, এগুলো হচ্ছে কটন ট্রাউজার। এই যে দেখুন, কটনগুলি কত করে?
আড়াইশো, এক্সপোর্ট মানে আড়াইশো।
কটনগুলিও পড়বে আড়াইশো টাকা, মানে এক্সপোর্ট বললে আড়াইশো টাকা লাগবে। ওকে, ডেনিম ফ্যাব্রিকের আছে, দেখুন প্রিন্টগুলি অনেক সুন্দর সুন্দর কিন্তু দেখুন।
ডেনিম লিলেন,
লিলেনের মধ্যেও আছে, এই যে দেখুন।
অনেক কালার দেওয়া যাবে।
তো যে যেটাই নেন না কেন আড়াইশো টাকা করে। আচ্ছা, এখানে কিন্তু অসংখ্য বেল্ট আছে।
বেল্ট, হ্যাঁ
আমরা অনেক সময় টেনশনে পড়ে যাই, বেল্ট পাই না, কিন্তু এই দেখুন এখানে আসলে আপনারা হিউজ পরিমাণ বেল্টের কালেকশন পাবেন। দেখুন এই যে একটা, এটা কত পড়বে?
বেল্ট এভারেজ একশো টাকা,
আচ্ছা, বেল্ট যেটাই নেন না কেন একশো টাকা লাগবে। এখানে বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন শেপের আছে, আপনারা কাপড়ের আছে, লেদারের আছে, যেটাই নেন না কেন একশো টাকা। আর বেবিদেরটা একশো টাকা, বেল্ট মানেই একশো টাকা।
একশো টাকা বেল্ট মানে একশো।
ওকে, এই যে অসংখ্য বেল্ট আছে, এই যে মানে স্টাইল চাইলে কেউ স্টাইল করার জন্য নিতে পারেন।
হ্যাঁ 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 কাপড়ের বেল্ট আছে।
এই যে দেখুন খুবই সুন্দর সুন্দর কালেকশন দেখুন, এগুলো চিকনের মধ্যে আছে, কেউ একটু মোটা নিতে চাইলে মোটা আছে। তো যেটাই নেন না কেন পুরো একশো টাকা লাগবে। হ্যাঁ, তো চলে আসতে পারেন এই দোকানটিতে, অনেক সুন্দর সুন্দর ওয়েস্টার্ন আউটফিট পাবেন আপনারা। আচ্ছা, তো ফ্রেন্ডস এটা হচ্ছে ফ্যাশন প্যান্ট, এটা হচ্ছে একশো ছত্রিশ নিউ সুপার মার্কেট সাউথ, মানে দোতলায়, মানে যেটা হচ্ছে ওভারব্রিজ দিয়ে যেই সুপার মার্কেটটা দেখা যায় সেই দোতলাতে। আর ফোন নাম্বার আছে এটা zero one seven two three one zero four one five three, এই নাম্বারে কল দিলে আপনারা আরো ডিটেলস জেনে নিতে পারবেন। হ্যাঁ, তো friends keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।